হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর দেখতেছেন টমেটো, এই দেখেন চায়না দেশে যে কিভাবে টমেটোগুলো চাষ করে, এই দেখেন ছাদের উপরে, এই দেখেন কত সুন্দর টমেটোগুলো পেকে আছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখতে ভালোই লাগতেছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে। এই দেখেন আমরাও কিন্তু পারি বাংলাদেশে যারা আছি ছাদের উপরে এইভাবে এই যে এর ভিতরে করে চাষ করার জন্য। এই যে দেখেন এগুলো কিন্তু ওই যে পানির ফিল্টারের ট্যাঙ্কিগুলোর মধ্যে চাষ করতে পারি আমরা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর করে টমেটোগুলো পাকছে। এই দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করবেন এভাবে চাষ করার জন্য। সবাই যদি একটু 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 করে চাষ করি ভালোই লাগবে। ওকে, ধন্যবাদ সকলকে। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।